আচ্ছা, শীতের সকালটায় যদি জবা গাছে স্নান করানো হয় সেটা ভালো না খারাপ আপনি জানেন কি? এটা জেনে রাখুন, শীতের সকালে যদি আপনি আপনার গাছে স্নান করান খুব ভালো, তাতে অনেকটা উপকার পাবেন। কারণ সন্ধে পর্যন্ত যত ধুলো মাটি যত গুঁড়ো সব দেখছেন যে গাছের মধ্যে চিটতে থাকে এবং সেটা কিন্তু সন্ধ্যের পর শিশির পড়তে থাকে আর পাতাগুলো ধীরে ধীরে কালো স্পট হতে থাকে। আচ্ছা, হলে আপনি করবেনটা কি? যদি আপনার এমন হয়ে থাকে তাহলে তো আপনাকে আপনার প্রতিটি গাছে ভালো করে চুনের জলটা স্প্রে করতে হবে। তো চুনের জল আপনি কি অনেক স্প্রে করবেন? একদমই না। তাহলে কি করে শৌখিন ফুলগুলো থাকবে? এই ফুলের উপরেও যদি আপনার চুনের জলটা পড়ে তাহলে পুড়ে যেতে পারে, পাতাটাও তো পুড়ে যেতে পারে। কিচ্ছু হবে না, 2 লিটার জলে আপনি মাত্র 1 চিমটি দিয়ে দেবেন। শুধু এখানেই শেষ নয়, এটা আমি আগের ভিডিওতেও বলেছি আপনাদেরকে যে এরপরেও আপনারা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড 1 লিটারে 1 ml করে দিয়ে স্নান করাবেন। শীতের সময় অতিরিক্ত খাদ্য দিলে হয়টা কি? শীতের সময় অতিরিক্ত খাদ্য দিলে পাতার রং ডিপ গ্রিন হতে থাকে, ফুলের রং খুব সুন্দর থাকে এবং পাতা ডিপ গ্রিন হতে থাকে। ফলে কি হয়, আমরা দেখতে পাই যে প্রতিটি পাতা যেন ঠোঙা ঠোঙা টাইপের হয়ে গেছে, অর্থাৎ কুঠে কুঠে ভাবটা এসে গেছে। তাহলে আমরা শীতের সময় খাদ্য দিলেও কিন্তু মাটিটিকে সবসময় ড্রাই রাখবো। আচ্ছা বলুন, শীতের সময় আমরা যদি খাদ্যটা দিই সেই খাদ্যটা কিন্তু সম্পূর্ণভাবে খেয়ে নেবে না, কিন্তু দিতে পারি। এরকম খাদ্য আমাদেরকে বেশি বেশি দিতে হবে, যেগুলো কিন্তু অনেক দিন ধরে মজুদ থাকবে। তো এমন কোন কোন খাদ্যগুলো মজুদ থাকবে এটা আমাদেরকে দিতে হবে, যেটা গাছের রং ভালো থাকবে, গাছকে বাড়তে সাহায্য করবে, একদম ফুলও আপনার তরতাজা এবং সঠিক হবে। তাহলে আমাদেরকে এই খাদ্যগুলো বেশি দিতে হবে, যে খাদ্যগুলো অনেক দিন ধরে থাকবে। যেমন ধরুন বাদাম খৈল, যেমন ধরুন বোন ডাস্ট, যেমন ধরুন চোগলা সিং, এইগুলো আপনারা দিতেই পারেন। লিকুইড খাদ্যটা তুলনায় একটু কম দেবেন, কারণ এই সময় আপনি বেশি পরিমাণে দিলেও গাছ কিন্তু বেশি পরিমাণে একদম খাবে না, পাতা একদম মোটা হয়ে যাবে। তবে অবশ্যই পাতার মধ্যে এইভাবে কালো কালো ধরে গেলে আপনাদেরকে কিন্তু এই কাজটি করতে হবে। মনে রাখবেন, অতিরিক্তভাবে গাছের গোড়াটা একদম ভেজা ভেজা না থাকে, তাহলেই তো আপনার ফাঙ্গাসের জন্ম হবে, গাছের পাতা কালো স্পট হবে, সাদা মাছির জন্ম হবে। আর পাতাগুলোকে এভাবে ঘষে ঘষে তুলবেন না, দেখুন, পাতার মধ্যে আপনি ভালো করে স্নান করান আর পাতাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সবসময় মনে রাখতে হবে যে এই সময়কার জন্য কোনো গাছের তলায়, অর্থাৎ পাশে দেখা গেছে আপনার ছাদের সাইডে একটি নারকেল গাছ রয়েছে, তার জলটা আপনার গাছের পাতার উপরে পড়ছে, তাহলে কিন্তু পাতায় কালো ভাবটা আসবে। যদি আপনার ব্যালকনিতে গাছ থাকে তাহলে সেটাকে রৌদ্রে একটু বেশি দেওয়ার চিন্তা নিন, কারণ রৌদ্র যত পাবে এই সময়ের জন্য জবা গাছে ভীষণ ভালো। আপাতত বসন্তকাল পর্যন্ত, অর্থাৎ মার্চ এপ্রিল পর্যন্ত আপনি রাখুন, তারপরে একটু ছাওয়া রৌদ্র দিকে নিয়ে আসবেন। তবে অবশ্যই গাছে কিন্তু স্নান করিয়ে জলটা দেবেন, দেখবেন আপনার গাছ একদম সুস্থ থাকছে এবং ভালো থাকছে। তবে তরল খাদ্য খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ দানা খাদ্যগুলো দিতে হবে। তরল খাদ্য আপনি সেই সময় দেবেন যদি দেখেন যে আপনার গাছ সমান দক্ষতায় বেড়ে চলেছে, তাহলে আপনি তরল খাদ্য দিন। আর যদি দেখেন যে আপনি খাদ্য দিচ্ছেন, গাছের বৃদ্ধি ভালো হচ্ছেই না, তাহলে কিন্তু তরল খাদ্যটা বন্ধ রাখবেন, মাটি ড্রাই করবেন। তার মানে এই নয় যে আপনি বারে বারে জবা গাছের গোড়ায় এলোমেলো করবেন। জবা গাছের গোড়ায় বারে বারে শীতের সময়টায় এলোমেলো করা যায় না। আমরা যে কোনো জবা গাছের গোড়ায় যদি বারে বারে এলোমেলো করতে থাকি, তাহলে শীতে কিন্তু জবা গাছের প্রচুর পরিমাণে রুটের জন্ম হয় না। তো সেই জন্য আমরা মাটি ড্রাই রাখবো, জলটা অবশ্যই কম দেব, তবে গাছকে কিন্তু স্নান করাবো। 15 দিন 18 দিন ছাড়া আমরা দেখব যদি মাটি কম্প্যাক্ট হয়ে যায়, তাহলে হাইড্রোজেন পার অক্সাইডটি অবশ্যই দেব। হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 আমরা লিটারে 2 ml করে দিয়ে কিন্তু দেব। শীতের সময় স্প্রে খাদ্যটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ শীতের সময় গাছের পাতাতে খুব একটা আপনার এই কি বলে লিকুইডটা বেশি দেওয়ার প্রয়োজনই নেই। তাহলে লিকুইড যে খাদ্যটা আপনারা দিতে চলেছেন 19-19 20-20, তাহলে আপনাদের গাছের বৃদ্ধি হওয়ার জন্য একটা লিকুইড আপনাদেরকে দিতে হবে, সেটা কিন্তু 15 দিন গ্যাপে গ্যাপে দেবেন। আজ দিলেন, আবার একদিন পরে দুদিন পরে দিলেন, সেটা দেওয়ার প্রয়োজন নেই। কারণ গাছের বৃদ্ধি কম হচ্ছে মানে আপনি ভাববেন যে গাছকে বাড়ানোর জন্য এই সময় এনপিকে একটু বেশি ব্যবহার করলে ভালো। দেখুন, এই সময় ফুলের রং এবং গাছের স্বাস্থ্য ভালো রাখতে গেলে আপনাকে 19-19টা দিতে হবে। তাতে কি হবে, 19-19 যদি স্প্রেটা আপনি দিতে থাকেন, গাছের স্বাস্থ্য এবং ফুলের লাস্টিংটা অনেক বেশি হবে। অর্থাৎ আপনি যখন 19-19টা দেবেন, সেটা কিন্তু লিটারে 2 গ্রাম করে দেবেন, তবে বেশ কিছুদিন গ্যাপে গ্যাপে দেবেন, একদম ভালো হবে।
এবারে আসি আমাদের যে সকল সমস্যাগুলো দৈনন্দিন আমরা দেখতে পাই, হঠাৎই দেখি যে ফুলের কুঁড়ি খেয়ে চলে যাচ্ছে, তাহলে আমাদেরকে সন্ধ্যের সময় একটা ওষুধ দিতে হবে। কারণ এই ছিদ্র পোকার ওষুধটা কিন্তু আপনার দিতে হবে সন্ধ্যের সময়, কারণ সন্ধ্যের পরে যে গুটি পোকাগুলো আসে সেগুলো কিন্তু পাতা অপোজিট দিয়ে কিন্তু ছিদ্র ছিদ্র করে দেয় এবং লেদা পোকাগুলো যেগুলো থাকে সেটা কিন্তু সন্ধ্যের পর সরে যায়। অর্থাৎ সন্ধ্যের হওয়া মানেই কিন্তু আবার শুরু হয়ে যায়, অর্থাৎ রৌদ্র বেড়ানো মানে কিন্তু এরা সরে যায়। তাহলে আপনাদেরকে সন্ধে হয়ে যাওয়া মানেই গাছে দিতে হবে এই ওষুধটি। যখন কীটনাশক ওষুধ আপনি দেবেন অবশ্যই লিটারে 1 ml এর বেশি দেওয়ার দরকারই নেই। সন্ধ্যের পরে দেবেন এরকম ধরনের কীটনাশক, আপনার ভালো কাজ হবে। যেমন ধরুন আপনি দিচ্ছেন কি দিচ্ছেন ফেন্ডাল দিচ্ছেন কি যেটা হচ্ছে প্রোফেক্স সুপার দিচ্ছেন কি হামলা। তো এই ধরনের ওষুধগুলো অত্যন্ত পাওয়ারফুল, বেশি বেশি করে দেওয়ার একদমই প্রয়োজন নেই। আর এটা সন্ধ্যের পর দিলে খুব ভালো কাজ হবে। মাটি অতিরিক্ত ড্যাম্প রাখলে যদি সাদা মাছির জন্ম হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই পেগাসাস নামে ওষুধটি দিতে পারেন বা এরকম ধরনের অনেক ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটি দেবেন। পেগাসাস নামে ওষুধ দিলে কিন্তু সকালবেলায় দেবেন। সকালে যদি আপনারা দেন তাহলে পেগাসাস ওষুধে খুব ভালো কাজ হবে। অবশ্যই ওষুধের লাস্টিং বাড়াতে গেলে এর সঙ্গে যে কোনো একটা আঠা দেবেন। দোকানে গিয়ে বললেই আপনাকে দেবে যে গাছে ওষুধ দেব তার জন্য একটা আঠা। তো স্টিকার, ডেনিম এরকম ধরনের অনেক ওষুধ পাওয়া যায়, যে কোনো একটা নেবেন, একটু কম বেশিতে কিচ্ছু যায় আসে না। সেটা দিয়ে দিলে কি হবে, পাতার মধ্যে আপনি যদি দিতে থাকেন ওষুধের লাস্টিংটা অনেক বেশি হবে। তাহলে আমরা যে কোনো বালি পোকা, মাইট পোকার ওষুধ দিলে কিন্তু সেটা সকালে দেব, তাহলে আমাদের ভালো কাজ হবে। বড় পোকার জন্য যদি দেখি যে আমাদের ফুল কুঁড়ি সব কেটে কুচিয়ে নিচে ফেলে দিচ্ছে, তাহলে কিন্তু আমরা সেটা সন্ধ্যের পরে দেব। অবশ্যই 15 দিন 20 দিন ছাড়া গাছের গোড়াতে 10 লিটার জলে 100 গ্রাম চুন এটা আমরা দেব। যে খাদ্যগুলো আপনি বারে বারে দিচ্ছেন গাছ খেতে পাচ্ছে না, গাছ কিন্তু একদম চুপচাপ বসে রয়েছে, অর্থাৎ অম্লার্থ অ্যাসিড সবকে নিয়ে কিন্তু একদম চুপ করে আপনার গাছটি বসে রয়েছে। আপনি 15 দিন ছাড়া দিয়ে রাখুন, তাহলে বুঝতে পারবেন এর কাজ। 10 লিটারে দেবেন মাত্র 100 গ্রাম। Puspashree nursery Kolaghat, আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। আমার ফোন নাম্বারটা 9609456194। বন্ধুরা, আমরা প্রতিটি জবা গাছ রোপণ করতে গেলে ছোট ছোট টবে প্রথমত রোপণ করব। ছোট টবে যদি আপনি বেশি কম জল বা একটু কম জল দিয়ে ফেলেন তাতে কিচ্ছু যায় আসে না। ধরুন আপনি বেশি পরিমাণে একটু জল দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছোট টবে বিশেষভাবে জল থাকবে না। আর বড় টবে দিলে আপনাকে একটু বুঝে সুঝে দিতে হবে। অর্থাৎ প্রথম যখন আপনি গাছ রোপণ করবেন অবশ্যই ছোট টবে দেবেন। গাছ রোপণের শুরুতেই যখন আপনি টবের মধ্যে রোপণ করবেন, যে গাছটি আপনি নিয়ে যাবেন তার গুটিটি যেন সম্পূর্ণভাবে শুকনো হয়। অবশ্যই জবা গাছের মাটি যেন একেবারে ড্রাই ড্রাই থাকে, অর্থাৎ বেশি শুকনো শুকনো মাটি থাকলে জবা গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে। আমরা জল দিয়েই চলেছি, দিয়েই চলেছি, জল দেওয়া শেষে কিন্তু আবার জলটা দেব, তাহলে কিন্তু আমাদের জবা গাছ বেশ ভালো হবে। এই জল দিলেন, জল শুকনো হলো, ধরুন লাগাতার আপনি 5-6 দিন জল দিয়ে যাচ্ছেন, মাঝে একটা দিন শুকনো করে দেবেন, তাহলে আপনার জবা গাছটি কিন্তু এক কথায় খুব সুন্দর হবে। অবশ্যই গাছে স্নান করিয়ে জল দিলে গাছের রোগমুক্ত হয়, বহু বহু উপকার পাবেন। যে বারে বারে যদি আপনারা গাছে স্নান করিয়ে গাছে জলটা দিতে পারেন, গাছ আপনার এক কথায় খুব সুন্দর হবে। তাহলে জবা গাছের রোপণের সময় যখন আপনি এই গুটিটা প্লাস্টিকটা কেটে দেবেন, সে সময় আপনি খেয়াল করবেন যে ওই গুটিটা সম্পূর্ণ শুকনো হয়েছে কিনা। সম্পূর্ণ শুকনো না হলে কি হবে, গাছ চুপ করে বসে থাকবে, গাছের বৃদ্ধি একদম ভালো হবে না। গাছকে সুন্দর করে নিতে হলে আমাদেরকে এই কাজগুলো করে নিতে হবে। বন্ধুরা, আমরা অবশ্যই একটা গাছের যখন বেশ কিছুদিন ফুল হচ্ছিল বা পুরানো আমাদের গাছ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটু কাটিং করব। গাছকে যদি কাটিং ঠিকঠাক করে করতে থাকি, তাহলে কিন্তু অনেক ডাল শাখা এই শীতের সময় সুন্দর সুন্দর বেরোতে থাকবে। তাহলে আমরা পুরানো ডালগুলো কিছু কিছু কিন্তু কমিয়ে দেব, তাহলে আমাদের গাছের যে শক্তি গাছ কিন্তু ফিরে পাবে। গাছের যেখানে কলমটা দেওয়া থাকে তার নিচ থেকে দেখবেন একদম শক্ত সমর্থ এবং ফ্রেশ ফ্রেশ ডগা বেরোতে থাকবে, সেই ডগাটি কেটে দেবেন না, তাহলে গাছটি কিন্তু খুব একটা ভালো হবে না। তাহলে নিচকার যদি ডাল আপনারা কিছু কিছু রাখেন এবং যেগুলো এক্সট্রা ডাল সেগুলো কাটিং করে দেন, গাছটি কিন্তু আপনার ধীরে ধীরে খাড়ত্ব থেকে আবার শৌখিন হয়ে উঠবে। আমরাও তাই করছি যে এক্সট্রা এক্সট্রা ডালগুলো কিন্তু কেটে দিচ্ছি। তাহলে কি হবে, আমাদের গাছের রংটা খুব সুন্দর থাকবে, কারণ এরপরে এত বেশি গরম আসবে আর সে সময় কিন্তু গাছের রং থাকাটা অত্যন্ত জরুরি। সেজন্য আমরা যে সকল ডালগুলোতে প্রচুর ফুল হয়েছে সেই ডালটা কিন্তু কাটিং করে দেব। গাছের দুর্বল অবস্থা থাকলে তাহলে কিন্তু সুপার ফসফেট পটাশটি ব্যবহার করবেন না। অবশ্যই আপনারা বানানো খাদ্যটা দেবেন আর আপনাদের বেশি ভালো কাজ হবে। সকল খাদ্যকে একটা জায়গায় আপনি বানিয়ে রাখুন, 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার একত্রে কিছুটা মাটির সাথে মেখে জলে ছিটে দিয়ে রেখে দিন। 6-7 দিন পর আপনি দিন। আপনার বাড়ির কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এই সকলকার জলটা যদি আপনি গাছে দিতে থাকেন প্রচুর উপকার পাবেন। অর্থাৎ আপনারা ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট বা আপনার চায়ের পাতা এগুলো অবশ্যই গাছের গোড়ায় দেবেন, সেটা শীত হোক গরম হোক বা অন্য কোনো সময়, এতে কোনো সমস্যা একদমই হবে না। এভাবে আমরা প্রতিটি গাছ করব আর আমাদের গাছ কিন্তু প্রতিটি সুন্দর হতে থাকবে। বন্ধুরা, আমি কমল আপনাদেরকে বলছি, আপনাদের অবশ্যই ভালো হবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি ভিডিওতে।
অবশ্যই না বুঝতে পারলে আমাকে রাত্রিতে ফোন করবেন, আপনার সঙ্গে কথা হয়ে যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার।